হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome to my channel. তো এখন যাচ্ছি ইউনিভার্সিটি অফ হোয়েনহাইম। এটা হচ্ছে স্টুটগার্টের পাশেই, স্টুটগার্ট ইউনিভার্সিটির পাশাপাশি এই স্টুটগার্ট শহরের কাছাকাছি আর একটা ইউনিভার্সিটি আছে, সেটা হচ্ছে হোয়েনহাইম ইউনিভার্সিটি। এবং সেখানে আজকে এই স্টুটগার্টে যে বাংলাদেশ কমিউনিটি, সেই বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। তো আমি ওখানেই যাচ্ছি অ্যাটেন্ড করতে। আমার ফ্রেন্ড শুভ এবং শুভর ওয়াইফ, ওরা অলরেডি বের হয়ে গেছে আমার আগেই, একটু দূরে। আর আজকের ওয়েদারটা একদমই ভালো না, একটা গ্লুমি ওয়েদার। এই যে অনেক কুয়াশা পড়ছে ভালোই, আর ঠান্ডাও লাগতেছে অনেক। তো পিঠা উৎসবে কি হবে, দুপুরে খাওয়া দাওয়া হবে, তারপরে এখানে যে বাংলাদেশ কমিউনিটি অলরেডি যারা স্থায়ীভাবে বসবাস করতেছে, বিভিন্ন আপুরা, তারা অনেক মজাদার পিঠা নিয়ে আসবে, সেই পিঠা আমরা খাবো। আর পিঠার আগে লাঞ্চ করব, আর কিছু সাংস্কৃতিক আয়োজনের ব্যবস্থা আছে। তো যাই দেখি, আশা করি অনেক বাংলাদেশিদের সাথে দেখা সাক্ষাৎ হবে। তো চলুন যাওয়া যাক। তো এখন যাচ্ছি আমি, প্রথমে ট্রেন নিতে হবে, ট্রেনে করে মানে উবান, উবানে করে তারপরে এখান থেকে যাব হেডেলফিঙ্গেন নামের একটা জায়গায়, সেখান থেকে বাসে করে তারপরে ইউনিভার্সিটি অফ হোয়েনহাইমে যেতে হবে। বাস স্টপে চলে আসছি আমরা, এই যে এখন এখান থেকে বাস নিয়ে আমরা হোয়েনহাইম ইউনিভার্সিটিতে যাব। আর ওয়েদার ওই যে বলতেছিলাম, এই যে দেখুন এখানে এটা পাহাড় বললে ভুল হবে, মানে ছোট পাহাড় আর কি। পাহাড়ের উপরটা দেখুন পুরোটা একদম কুয়াশায় ঢেকে আছে। স্টেশনে এসে শুভরে অবশেষে পাইছি।
হ্যালো।
কি অবস্থা?
এই তো ঠান্ডায় জমে যাচ্ছি আমরা।
তো কারিবা হচ্ছে, কারিবাও পিঠা বানাইছে, এই যে সাইবার ভ্যালি ব্যাগের ভিতরে বিবিখানা পিঠা না, বিবিখানা পিঠা বানাইছে।
বিবিখানা ওই যে।
আচ্ছা, বাসও চলে আসছে, এখন বাসে উঠি।
বাসে ওঠার কিছুক্ষণ পর থেকেই বাস পাহাড়ে ওঠা শুরু করে এবং এই যে পাহাড়ে ওঠার পরে দেখুন নিচে যেটা দেখিয়েছিলাম যে পাহাড়ের উপরটা পুরোটাই কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে, এই যে পুরাটা। নিচে কিন্তু যখন ছিলাম তখন এত কুয়াশা আমরা দেখতে পাইনি, এখন পুরোটা কুয়াশায় ঢাকা।
আমরা চলে আসছি ইউনিভার্সিটি অফ হোয়েনহাইম। এই যে যে এখানে আমাদের প্রোগ্রাম হবে পিঠা উৎসব। এই যে এটা হচ্ছে টিএমএস হোয়েনহাইম ইউনিভার্সিটি, এখানে আজকে আমাদের পিঠা উৎসবটা হবে। অলরেডি অনেক বাংলাদেশি চলে আসছেন, এই যে সবাই গল্প টল্প করতেছে। আর এই যে আমাদের ট্রেজারার ভাই রুশদি, কি অবস্থা তোমার?
প্রথমে তোমাকে স্বাগতম প্রোগ্রামে।
আচ্ছা আচ্ছা
আমাদের অনেক দিনের প্রিপারেশনে আজকে অনুষ্ঠিত হচ্ছে প্রোগ্রামটা।
আচ্ছা
আমরা খুবই আনন্দিত সবাইকে এখানে দেখে, আর খুবই এক্সাইটেড এজ ওয়েল, কারণ আমরা নতুন নতুন পিঠা দেখবো বাংলাদেশে অনেকদিন পরে।
আচ্ছা আচ্ছা, কত কত রকমের পিঠা?
আশা করি তুমিও অনেক আহ প্রায় দশ থেকে বারো ধরনের পিঠা আমরা আজকে ইনশাল্লাহ ট্রাই করতে পারবো।
ওয়াও ওয়াও, যাক।
So really looking forward to it.
আর দুপুর হচ্ছে আমরা প্রথমে খাওয়া দাওয়া করবো নাকি?
হ্যাঁ, এখন আমাদের লাঞ্চ হবে, আমাদের Biryani, Chicken biryani plus ডিম থাকবে, সালাদ থাকবে ইনশাআল্লাহ।
Chicken biryani. বাহ বাহ বাহ, মাশাআল্লাহ।
তারপরে বিকালে আমরা ডেজার্ট হিসেবে পিঠা খাবো।
ওয়াও, গান বাজনা হবে নাকি?
ওকে, বললে করা যায়, চাইলে করা যাবে, সমস্যা না, সব আছে, লাইটিং আছে, ডিসকো লাইট।
আচ্ছা আচ্ছা, আহ, তো আপনাদের সাথে পুরাটা শেয়ার করব।
আমি আমি বেচারা করতে বাইরের থেকে, কানো থেকে পারছি।
দুই সিলেটি যখন একসাথে দেখা সাক্ষাৎ হয়ে যায় তখন এই যে সিলেটি মাত
আমি তো থেকে এসএসসি দিছি,
আপনি তো বারো।
শুরু হয়ে গেছে।
আমি তো বারো।
এই যে তিনজন ভাই আছে, এরা হচ্ছে আহ, এই অক্টোবরে আসেন আপনারা না, এরা নতুন স্টুডেন্ট। তো জ- ভাই আপনি আসছেন ইউনি স্টুটগার্টে, যদি একটু বলতেন আপনার।
হ্যাঁ, ইউনিভার্সিটি। আচ্ছা, আমি আসছি ইউনিভার্সিটি অফ স্টুটগার্টে মাস্টার্স অফ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং A. So এই অক্টোবরে এসেছি আর কি।
আচ্ছা আচ্ছা
এন্ড আমি থাকছি হচ্ছে এসলিঙ্গেনে।
আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
সো আমি আসছি নর্থ বেঙ্গল থেকে। সো আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বেসিক্যালি নীলফামারী।
ওয়াও, আচ্ছা।
আর আমার থাকা হয়েছে
আমার একটা ফ্রেন্ড ছিল, মানে আমার ক্লাসমেট, ওর বাসা হচ্ছে সৈয়দপুর। তো যখন হচ্ছে ফার্স্ট ইয়ারে ওকে জিজ্ঞাসা করা হতো যে তোর বাড়ি কোথায়, হোম ডিস্ট্রিক্ট কই, ও বলতো সৈয়দপুর। আমরা বলতাম সৈয়দপুর, আমরা তো প্রথম প্রথম ভাবতাম সৈয়দপুর মানে ডিস্ট্রিক্ট। এবার বড় ভাইরা যখন ফাপড় দিত যে এই সৈয়দপুর কি, সৈয়দপুর কোনো নামের জেলা আছে নাকি, বলে না না ভাই নীলফামারী।
নীলফামারী। সৈয়দপুর বেশি পপুলার।
হ্যাঁ জানি, আমি জানি।
বেসিক্যালি যেটা হচ্ছে যে সৈয়দপুর আমার নিজেরও নানু বাসা।
এয়ারপোর্ট আছে তো
আচ্ছা আচ্ছা,
আর সৈয়দপুর হচ্ছে মানে এখন না, সে ব্রিটিশ পিরিয়ড থেকেই শুরু করে এখন পর্যন্ত
না আমিও জানি যে সৈয়দপুরটাই পপুলার বেশি, মান মান অনেকেই সৈয়দপুর চিনে কিন্তু নীলফামারী চিনে না, কিন্তু আসলে জেলার নাম নীলফামারী।
চেনা না।
ভাই, ভিডিও করছেন, কনসেন্ট নিছেন?
অবশ্যই।
কিন্তু মামলা করে দেবে কিন্তু।
না না, কনসেন্ট নেওয়া হয়ে গেছে ভাই,
দেখেন কিন্তু,
ভাই, রুলস আছে,
আগে পারমিশন নিয়ে নিছি, এটা জার্মানি।
হ্যাঁ।
হ্যাঁ,
রুলস আছে।
হ্যাঁ হ্যাঁ, জার্মানিতে রুলস আছে।
ছবি টবি করবেন না, কারণ হচ্ছে মানে ছবি টবি তুলবেন না। আমি সেদিন ছবি তুলতে গেছিলাম, সো আমাকে থামাইছে, আমি বলছে কি এদিকে আসেন, ছবি তুলছেন, ছবি ডিলিট করেন, ঠিক আছে। আমি বললাম যে আচ্ছা সরি, আমার ভুল হয়েছে, নতুন, আমি কিছু জানি না।
হ্যাঁ, আ, জার্মানিতে যে কোনো জায়গায় ভিডিও বা ছবি তুলতে গেলে হচ্ছে কনসেন্ট নিতে হয়, পারমিশন নিতে হয়। পারমিশন পেলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি বলে যে না এখানে ভিডিও বা ছবি তোলা কিছুই করা যাবে না, তাহলে আমরা সেখানে, আমি সেখানে কখনোই ভিডিও করি না।
এই জন্যই বলছেন যে আমরা জার্মান না। আমরা কি আসলে করতে পারবো? আমাদের তো এখনো ধরেন মানে স্টুডেন্ট বিষয় আর কি, আমাদের
তো ভাই আপনার যদি
রুলস সবার জন্য সেম।
আমিও হচ্ছে ইউনিভার্সিটি অফ স্টুটগার্টে
সবার জন্য সেম।
আচ্ছা
আমি মাস্টার্স করতেছি কেমিক্যাল সায়েন্সে।
আচ্ছা
এটা দুই হাজার চব্বিশ সাল থেকে এই প্রোগ্রামটা নতুন চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা, Wow, <chuckles> you are lucky ভাই।
So I first batch.
আমি আমি হচ্ছে আজিজুল ইসলাম, আমি ইউনিভার্সিটি অফ স্টুটগার্টে ওয়াটার রিসোর্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে মাস্টার্সে এসেছি এই উইন্টার সেমিস্টার দুই হাজার চব্বিশে। আর থাকছি হচ্ছে আলমান্ড্রিং ওয়ানে। তো এই তো এখন পর্যন্ত সবকিছু ভালোই যাচ্ছে, দেখা যাক সামনে কি হয়।
আচ্ছা যাক দর্শক, আপনারা ভাইদের পরিচয়টা জেনে রাখলেন। তো আপনারা যদি, আহ, ভাইদের আসার যে জার্নি, এই জার্নি সম্পর্কে যদি জানতে চান কমেন্টে জানাতে পারেন, পরে ভাইদের নিয়ে ডিটেল একটা ভিডিও করবো ইনশাআল্লাহ।
তো বাইরে কিছুক্ষণ আমরা আড্ডা দেওয়ার পরে ভিতরে চলে আসি। ভিতরে এই যে দেখতে পাচ্ছেন একটা প্রেজেন্টেশন তৈরি করা হয়েছিল যে কি কি পিঠা আজকে খা- আহ, পরিবেশন করা হবে এবং সেই সব পিঠা কারা তৈরি করে নিয়ে আসবেন তাদের নামও এখানে উল্লেখ ছিল। এবং আস্তে আস্তে আহ, সব ভাইয়াপুরা আসা শুরু করে। দেখতে দেখতে লাঞ্চের সময় হয়ে যায় এবং সবাই লাইন ধরে খাবার নেওয়া শুরু করে। এই যে চিকেন বিরিয়ানি, তো এই যে ভাইরা ডিস্ট্রিবিউট করতেছে চিকেন বিরিয়ানি, ডিম, সালাদ। তো আয়োজক কমিটি আসলে অনেক কষ্ট করেছে, আহ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
তারা অনেক সুন্দর একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছে। খাবার নেওয়ার পরে আমরা সবাই একসাথে একটা টেবিল নিয়ে বসে পড়ি খাওয়ার জন্য। বাংলাদেশি এক ভাইয়ের ক্যাটারিং বিজনেস আছে, আমরা সবসময় তার থেকে অর্ডার নিয়ে খাবার নিয়ে থাকি এবং খাবারটা অনেক মজা ছিল। খাবার শেষ হওয়ার পরে আমরা কিছু স্মৃতিচারণমূলক ভিডিও দেখতে পাই, ভিডিও না সরি স্লাইড। এই স্লাইডে বিগত দশ বছরের অনেক, আহ, ছবি তারা শেয়ার করে, ভাইয়া পুরা বিভিন্ন খেলাধুলার সময়কার ছবি, বিভিন্ন প্রোগ্রামের ছবি। তো আমরাও সেই ছবিগুলো দেখি। এরপরে কিছু সিনিয়র ভাই আপু, উম, তাদের তারা কবে বিয়ে করেছেন, তাদের ম্যারিড লাইফ কবে শুরু হয়, মানে এরকম কিছু ছবি তারা শেয়ার করে। এরপরে এই উইন্টার সেমিস্টারে স্টুটগার্টে যারা নতুন এসেছে স্টুডেন্ট হিসেবে তাদের কিছু বক্তব্য নেওয়া হয়।
ভালো লাগছে যে না স্টুটগার্টে বাংলাদেশে অনেক আছে এবং যে কোনো সময় আমাদের খারাপ লাগা ভালো লাগা সবসময় আপনারা আমাদের পাশে আছেন, সেটা আমি আমরা আশা করি। এবং আজকে যে পরিবেশনটা দেখলাম খুবই ভালো লাগছে আমার।
ইকবাল ভাই টেবিল টেনিসের ব্যাট বল নিয়ে এসেছিলেন, নেট নিয়ে এসেছিলেন। তো এখানে দুটো টেবিল আমরা জোড়া লাগিয়ে তারপরে টেবিল বানিয়ে টেবিল টেনিস খেলা শুরু করি। আহ, অনেকদিন পর টেবিল টেনিস খেললাম বাইরে, যদিও অনেক ঠান্ডা ছিল। এরপর প্রধান যে কাজটা, একটা গ্রুপ ছবি, যেটা না তুললেই নয়, কারণ এটাই আসলে স্মৃতি হিসেবে থেকে যাবে এই গ্রুপ ছবিটা। তো আমরা একটা গ্রুপ ছবি তুলে ফেলি।
এখন একটা খেলা হবে, এটা হচ্ছে ছেলেদের বেলুন ফুলানো হবে। বেলুন ফুলানোর পরে তারপরে এক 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 একজন আর একজনের বেলুন ফুটাবে। তো শেষ পর্যন্ত যে যারটা রক্ষা করে রাখতে পারে।
এই যে বেলুন সবাইকে এতটুকু এটলিস্ট এতটুকু ফোলাতে হবে, কম করে ফোলালে হবে না। মিনিমাম এতটুকু, আমি বলছি ভাইয়া এতটুকু ফোলাতে হবে। আহত না করি, আহত করা যাবে না। Ready, start. এটা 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 হতে হবে, ডিফেন্স করা যাবে না। সবাই মাঝখানে থাকতে হবে, কেউ কেউ সাইডে নিয়ে দাঁড়িয়ে থাকবেন না। গ্রুপ ছবি, হ্যাঁ।
ভাই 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 এটা গ্রুপ ছবি। এই তিনজন হচ্ছে জিতছে ভাইরা।
এরপরে আপুদের খেলা শুরু হয়। এই খেলাটার নিয়ম ছিল যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম বলা হবে এবং সেটা ছুঁতে হবে এবং হুট করে গ্লাসের কথা বলবে, তখন সেই মুহূর্তে যে গ্লাসটা নিয়ে নিতে পারবে, একটা গ্লাস দুজনের সামনে দেওয়া আছে, তো যে গ্লাসটা নিয়ে নিতে পারবে সে পরের রাউন্ডে যাবে, আর যে নিতে পারবে না সে ডিসকোয়ালিফাই।
মাথা, মাথা, চোখ, চোখ, গ্লাস, হাত, চুল, চুল, চোখ, কান, কনুই, হাত, মাথা, কনুই, চোখ, চোখ, গ্লাস।
তিনজন বিজেতা হয়ে গেছে।
এরপরে শুরু হয় আজকের এই উৎসবের মেইন সেগমেন্ট পিঠা। এই যে মালপোয়া, তারপরে পান্তুয়া, সব পিঠার সামনেই নাম দেওয়া ছিল। চিতই পিঠা, চিতই পিঠার সাথে বিভিন্ন রকমের ভর্তা ছিল, আহ, ঝাল ভর্তা, তারপরে সর্ষে ভর্তা, তারপরে এই যে খোলা জালি পিঠা, এটার সাথেও ভর্তা ছিল। আসলে খোলা জালি এবং চিতই পিঠা দুটোর সাথে একই ভর্তা ছিল। এরপর এই যে নারিকেলের পুলি, আমার খুবই পছন্দের একটা পিঠা। এরপর এটা ঝাল পিঠা, ঝাল পিঠাটা তেলে ভাজা পিঠার মতোই। এরপর এটা বিবিখানা পিঠা। দেন দুধ পুলি, দুধ পুলিটা আমার কাছে সব থেকে মজাদার লেগেছিল। এটা বর্ষা আপু আর হাফিজ ভাই ওনারা বানিয়ে এনেছিলেন। তো অনেক মজাদার একটা পিঠা ছিল দুধ পুলিটা। আরও ছিল নুনগড়া পিঠা। নুনগড়া পিঠা মূলত সিলেটি পিঠা, এটা রুশদিরা নিয়ে এসেছিল। এরপর ঝুরি পিঠা, এটা মুচমুচে একটা পিঠা, চিপসের মতো খেতে। এরপর সাথে এডিশনালি আরো ছিল ঝাল পিঠা, দেন পাস্তা, মাফিন।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে পিঠা পাইলাম। পিঠার নাম ভুলে গেছি অলরেডি। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখছেন যে কি কি পিঠা ছিল টেবিলে। তো এখন খাবো, এখনো খাচ্ছি। সব ধরনের পিঠাগুলাই আগে আমি টেস্ট করছি, কিন্তু একসাথে এত ভেরিয়েশনের পিঠা কখনো খাওয়া হয় নাই। কি বলেন ভাই? মজাও লাগতেছে।
অনেক টেস্টি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মজাও লাগতেছে। সবগুলো পিঠা অনেক মজা হয়েছে। আর চিতই পিঠাটা বেশি খাচ্ছি, কারণ এই যে সরিষা ভর্তা, সরিষা ভর্তা দিয়ে খুব ভালো লাগে আসলে।
ঝাল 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 ঝাল।
হ্যাঁ হ্যাঁ।
তো ওভারঅল অসাধারণ একটি দিন ছিল, মুহূর্ত ছিল, যদিও ঠান্ডার পরিমাণটা অনেক বেশি ছিল। প্রবাস জীবনে যখন এরকম কোনো আয়োজন করা হয় তখন এই বাংলাদেশিদের আমার কাছে মনে হয় যে সব থেকে বেশি ওই দিন আমি বাংলা ভাষায় কথা বলছি। তো এটা আসলে সব থেকে বড় একটা বিষয়। এরকম জার্মানির প্রত্যেকটা সিটিতেই কিন্তু বাংলাদেশি কমিউনিটি আছে, তারা এরকম পিঠা উৎসব, ঈদ পুনর্মিলনী এরকম অনেক আয়োজন করে থাকে। তো আশা করি আমার সাথে সাথে আপনারাও অনেক মজা পেয়েছেন, এনজয় করছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।